রবীন্দ্রনাথ ঠাকুরের অনন্ত প্রেম কাব্যগ্রন্থ মানসী, জোড়াসাঁকো, 2 ভাদ্র 1889। তোমারেই যেন ভালোবাসিয়াছি কত রূপে শতবার, জনমে জনমে যুগে যুগে অনিবার। চিরকাল ধরে মুগ্ধ হৃদয়ে গাঁথিয়াছে গীতহার, কত রূপ ধরে পরেছ গলায় নিয়েছ সেই উপহার। জনমে জনমে যুগে যুগে অনিবার, যতগুলি শুনি সেই অতীত কাহিনী, প্রাচীন প্রেমের ব্যথা। অতি পুরাতন বিরহ মিলন কথা, অসীম অতীতে চাহিতে চাহিতে দেখা দেয় অবশেষে। কালের তিমির রজনী বেদিয়া তোমারই মূরতি এসে, চিরস্মৃতিময়ী ধ্রুব তারকার বেশে আমরা দুজনে ভাসিয়া এসেছি যুগল প্রেমের স্রোতে। অনাদিকালে হৃদয় উৎস হতে আমরা দুজনে করিয়াছি খেলা, কোটি প্রেমিকের মাঝে বিরহ হবি বিদুর, নয়ন সলিলে মিলন মধুর লাজে। পুরাতন প্রেম নিত্য নূতন সাজে, আজি সেই চির দিবসের প্রেম অবসান লভিয়াছে। রাশি রাশি হয়ে তোমার পায়ের কাছে নিখিলের সুখ নিখিলের দুঃখ নিখিল প্রাণের প্রীতি, একটি প্রেমের মাঝে আসছে মিশেছে সকল প্রেমের স্মৃতি, সকল কালের সকল কবির গীতি।